সোহেল ও সৌমিতৃষার প্রেম চর্চায় জল ঢালল সৌমিতৃষা। সোহেলকে নিয়ে কি বলছেন অভিনেত্রী জানাবো এই ভিডিওর মাধ্যমে। বেশ কিছু মাস আগে সোহেল ও তিয়াশার মধ্যে যে প্রেমের সম্পর্ক আছে তা নিয়ে কম আলোচনা হয়নি, কিন্তু প্রেম টেকেনি বেশি দিন। তিয়াশার একটি রিল ভিডিওর মাধ্যমে বোঝাই গিয়েছিল তাদের ব্রেকআপের খবরটি, তবে কোনোদিন এই বিষয়ে খোলাখুলি কিছু বলেননি তারা। অন্যদিকে নিজের কাছের মানুষদের নিয়ে জন্মদিন উদযাপন করতে দেখা যায় সোহেলকে, আর সেই পার্টিতে দেখা যায় মিঠাই অর্থাৎ সৌমিতৃষাকে। অভিনেত্রীকে পাশে নিয়ে কেক কাটতে দেখা যায় সোহেলকে, আর তা দেখেই রাতারাতি ছড়িয়ে পড়ে যে তাদের সম্পর্কটা বন্ধুত্বের চেয়ে আরও বেশি কিছু। অনেকের এই মন্তব্যে অবাক হয়েছেন অভিনেত্রী। অভিনেত্রী জানান এই রটনা একদম ভিত্তিহীন। পার্টি বা অনুষ্ঠানে যাওয়া একদমই পছন্দ নয় তার, তবে বন্ধুদের জন্মদিনে যাওয়াই যায়। এই নিয়ে বেশ হতাশার সুরে তিনি বলেন, কাউকেই তো বাদ রাখল না। অবশ্য তাকে জন্মদিনের পার্টিতে দেখা যায়নি, একান্তে সেলিব্রেট করেছিলেন জন্মদিনের আনন্দ। আবার অন্যদিকে কয়েক ঘন্টা পরে তিয়াশাকে দেখা যায় ব্রেকআপ সংয়ের একটি রিল ভিডিও পোস্ট করতে। এর থেকে অনেকের অনুমান তাহলে সোহেল ও সৌমিতৃষার মধ্যে প্রেমের সম্পর্ক আছে। কিন্তু এই গুঞ্জনকে সত্যি না করে সোহেলকে ভাই বলে সম্বোধন করেন সৌমিতৃষা। ইনস্টা স্টোরিতে সোহেলের একটি ছবিতে thank you bro বলে লিখেছেন। ছবিটি সম্ভবত তেইশে জানুয়ারির কোনো অনুষ্ঠানে তোলা হয়েছিল, তবে অনেকের ভুল ধারণা ভেঙে যায় এই পোস্টের মাধ্যমে। তারা যে শুধুই বন্ধু এমনটাই দাবি করেছেন অভিনেত্রী। আর সোহেলও এই বিষয়ে কোনো মন্তব্য করেনি।